আজকে আমরা অনেক দিন পর কি একটু সময় বের করেছি দুজনে মিলে, যাতে একটু পুজোর বাজারটা করতে পারি। আসলে সবার তো পুজোর বাজার হয়ে গেছে, কিন্তু শুধু আমাদেরই হয়নি। তাই আমি ভাবলাম যে হাতে তো আর বেশি একটা টাইম নেই, তো চলো একটা দিন সময় বের করে চলো একটু পুজোর শপিংটা আমরা করেই ফেলি। কিন্তু ওই যে আমারও কাজের চাপ আর ওরও কাজের চাপ, তাই ঠিকঠাকভাবে সেই সময়টা বেরই করতে পারছিলাম না। তাই আজকে আমি ভাবলাম যে না, আজকে আমাকে যেতেই হবে, কারণ মহালয়ার পর থেকে তো আমি আর একটুকু সময় পাবো না, কারণ তখন থাকবে আমার পার্লারের অনেক কাজ। তাই আমি ভাবলাম মহালয়ার আগেই যদি একটু শপিংটা করে ফেলি তাহলে আমার কাজগুলো অনেকটাই হালকা হয়ে যাবে। আসলে আমার কিছু অর্ডার ছিল, মানে পাঞ্জাবি অর্ডার, তো সেগুলো কমপ্লিট করেছি, শাড়ি ছিল সেগুলো কমপ্লিট করেছি, জুয়েলারি ছিল সেগুলো কমপ্লিট করেছি। আর তারপরে আর কি একটুকু সময় ছিল না যে একটা দিন একটু রেস্ট নেবো। তা আজকেও অনেকটা কাজ করে তারপরে সন্ধেবেলার দিকে বেরিয়েছি। তো একটু মলে গেলাম, দেখি যে কি কি নেওয়া যায়। তো এখান থেকে হিমাংশু কয়েকটা শার্ট প্যান্ট নিল ও আর ওর ভাইয়ের জন্য। আসলে বাড়ির বড় হলে যা হয়, তাদের দায়িত্বটাই আলাদা। নিজেদের জন্য কিনুক যে না কিনুক, তার বাড়ির লোকের জন্য, ভাই মা তাদের জন্য কিন্তু শপিং করতেই লাগে। যেমন আমিও, আমার কিন্তু শপিং মোটামুটি একটা হয়ে গেছে, কিন্তু আমার বোনেরটাই কেনা হয়নি। তাই আমি ভাবলাম আজকে চলো দুজনে মিলে যাই, দুজনের বাড়ির লোকের জন্য একটু বাজার করব। ওই যে অনেকদিন পরে বাইরে বেরোলে যা হয় কি একটু ঘোরাফেরা, কি একটু খাওয়া দাওয়া, আর নানা রকমের গল্প তো আছে। অফলাইনে তো পুজোর শপিং প্রায় হয়ে গেছে, কিন্তু অনলাইনেরগুলো এখনও আসেনি, দেখা যাক কবে আসে। তো চলো আজকের সন্ধ্যাটা তো আমাদের খুব ভালো কাটলো। তোমাদের কার কার পুজোর শপিং হয়ে গেছে অবশ্যই কমেন্টে জানিও। আমাদের কি কি শপিং হয়েছে তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সবাইকে বাই।